এই পৃথিবীটা হলো মস্ত বড় একটা মায়ার জগৎ। আমাদের জীবন হলো ক্ষণিকের, ক্ষণভঙ্গুর জীবন। এখানে সব কিছুই পরিবর্তনশীল, এখানে কিছুই চিরস্থায়ী নয়। গাছপালা, পশু পাখি, মানুষ, এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই পরিবর্তন হবে এবং এই সব কিছু যখন নষ্ট হয়ে যাবে তখন এরা মাটিতেই সব কিছু এখানে মিশে যাবে। এখানে মৃত্তিকাই সত্য, এছাড়া এখানে কোনো কিছু সত্যি বলে কিছুই নেই। আমাদের মায়াই এখানে আটকে রেখেছে। একটা মা যখন তার বাচ্চা গর্ভে থাকে তখন কিন্তু সেই বাচ্চার মায়ের মধ্যে সে এমনভাবে জড়িয়ে পড়ে, সে কিন্তু বাচ্চার যদি কিছু হয়ে যায় সে তার কোনো কুল কিনারা সে পায় না। তার বাচ্চা সে হাসলেই সে হাসে, সে কাঁদলেই সে কাঁদে। মা এবং বাচ্চার যে সম্পর্ক, এ হলো একটা মায়ার বিশাল সম্পর্ক। আর মানুষ মাত্রই এখানে জন্মালে সব কিছুর মধ্যে যেখানে ভালোবাসা পায় বা যার সঙ্গে সে ভালোবাসায় মিশে যায়, সেখানেই সে মায়ার মধ্যে আবদ্ধ হয়ে যায়। সে যদি তাকে কোনো আঘাত করে, তাকে কোনো কষ্ট দেয় বা তার সঙ্গে যদি কোনোভাবে সে বিশ্বাসঘাতকতা করে, তাহলে সে সেটা সহ্য করতে পারে না। সে তখন নিজেকে ঠিক রাখতে পারে না, সে কান্নাকাটি শুরু করে, সে ভেঙে পড়ে। হ্যাঁ, ভাবে যে এই মানুষটা আমার সঙ্গে এরকম করলো। এইটা হলো মায়া। আমরা এখানে কোনো কিছু নিয়ে জন্মাইনি এবং আমাদের জীবনে যা কিছু আছে, আমাদের মৃত্যুর টাইমে কিন্তু আমাদের সঙ্গে কিছুই যাবে না। আমাদের এই মাঝখানে জন্ম থেকে মৃত্যু অবধি যতটুকু রাস্তা, আমরা প্রতি মুহূর্তেই মৃত্যুর দিকে তীব্র গতিতে ছুটে চলেছি। সময় আমাদের সেই মৃত্যুর কাছে একটা টাইমে পৌঁছে দেবে, কিন্তু মাঝখানে এই যে আমরা মায়ার মধ্যে বেঁচে আছি, এইটাই হলো আমাদের জীবন। এই মায়া থেকে কিন্তু আমরা সহজে মুক্ত হতে পারি না। আমাদের তাই কেউ যদি এই সংসারে কোনো আঘাত করে, আমরা সেটা সহ্য করতে পারি না, কারণ আমরা মায়ায় আষ্টে পৃষ্ঠে এখানে জড়িয়ে আছি। এখানে মহামায়া আমাদের সেই বন্ধনেই জড়িয়ে রেখেছে। একমাত্র এই পৃথিবীতে যারা ধ্যান করে, মুনি ঋষি যত আছেন, উনারাই একমাত্র এই মায়া থেকে মুক্ত হতে পারেন। কিন্তু সাধারণ মানুষ এই মায়া থেকে কখনোই বেরুতে পারে না।
তাই মায়া এমন একটা জিনিস, তার থেকে বেরিয়ে যাওয়া অত সহজ নয়। একমাত্র ঈশ্বরের সহায় তুমি যদি ধ্যান জপ করো এবং ঈশ্বরকে তুমি ডাকতে থাকো, তাহলে এক সময় হয়তো মায়া যে কি সেই জিনিসটা তুমি তখন বুঝতে পারবে। তার থেকে ঈশ্বর যদি তোমাকে সাহায্য না করে, তাহলে কিন্তু এই মায়া থেকে তুমি কখনোই মুক্তি পেতে পারবে না। তাই আমরা মায়া নিয়েই জন্মাই, আবার মায়া নিয়েই মরি। এই ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে একটা কমেন্ট দিয়ে আমাকে উৎসাহ দেবেন। আর এই ভিডিওতে কোথাও যদি আমার বলা কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। এই বলে আমি আজকে শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা আমি করি।